ড্রাগন ফল। আর আপনারা জানেন সবাই আমার শরীরটা অসুস্থ, এর জন্য কিন্তু ডাক্তারের অনেক অনেক বেশি করে ড্রাগন ফল খেতে বলছে। ড্রাগন ফলে নাকি প্রচুর পরিমাণের ভিটামিন সি, আর এটার মধ্যে খেলে নাকি দ্রুত রক্ত বাড়ে, এর জন্য ডাক্তার বলে দিছে প্রচুর পরিমাণ ড্রাগন খাওয়ার জন্য। আর এটা কিন্তু অনেক রসালো, খেতে খুব ভালো লাগে খেতে। অবশ্যই ড্রাগন ফলটা খাবেন, খুবই সুস্বাদু। ড্রাগন ফলটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, কালারটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর হয়, না দেখলে কিন্তু বুঝাই যায় না। খুব সুন্দর করে ড্রাগন ফলগুলো কুচি কুচি করে কেটে নিলাম। আর ড্রাগন ফলগুলো একদম নরম, খেতে কিন্তু খুব ভালো। আর এই ড্রাগন ফলটা খেলে দ্রুত রক্ত বাড়ে শরীরে। যাদের রক্ত শূন্যতা আছে তারা কিন্তু দ্রুত রক্ত বাড়ার জন্য ড্রাগন ফলটা খেতে পারেন, এটা আসলেই উপকার। ড্রাগন ফলটা খাওয়ার জন্য কিন্তু খুবই সুস্বাদু। আর যাদের রক্ত শূন্যতা আছে তারা কিন্তু ড্রাগন ফলটা খেতে পারেন, দ্রুত রক্ত বাড়ে শরীরে। ড্রাগন ফলটা কিন্তু খেতে অনেক স্বাদ, সুস্বাদু। আর এটা কিন্তু হজম শক্তিও হয়ে যায় তাড়াতাড়ি, সুস্বাদু একটি ফল। এগুলো খাও না, খাও।
ড্রাগন ফল খাও, তোমার হলো রক্ত নাই, খালি রক্ত হবে নাকি? আব্দুল্লাহ সব বুঝে।
হ্যাঁ, ডাক্তার তো বলছে ড্রাগন ফল খাওয়ার জন্য, ড্রাগন ফল খেলে নাকি দ্রুত রক্ত বাড়ে।
না আব্দুল্লাহ খাবা? তোমার সাথে আমি একটা খাই দিই। আব্দুল্লাহকে খাও, চলো।
আব্দুল্লাহ নাও। আব্দুল্লাহ।
সারা জীবন কাঁদতে হবে এই তিনটি কথা না জানলে। নাম্বার এক, নিজের টাকায় কখনো অন্যের নামে সম্পদ কিনবেন না, সে যতই আপন আর ভালোবাসার মানুষ হোক, মনে রাখবেন মানুষ বদলায়। দুই, নিজের বন্ধুকে কখনো অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ আজকাল বন্ধুরাই জীবনের সবচেয়ে বড় ক্ষতি করে। তিন, যে আপনাকে ঠাট্টার ছলে অপমান করে তাকে কখনো বন্ধু বানাবেন না, সে মানুষটা ভিতরে ভিতরে আপনাকে হিংসা করে এবং আপনার শত্রু।